Happy Holi.
Bomb বলে। নমস্কার বন্ধুরা, তোমাদেরকে জানাই দোলযাত্রার অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। আজ সোমবার, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি এবং আমার পরিবারের প্রত্যেকে ভালোই আছি। আজকে একটা জিনিস বাড়িতে বানানো হবে, তো কিভাবে বানাই, কি করি না করি সবটাই কিন্তু শেয়ার করব। আর কি বানাচ্ছি সেটা কিন্তু দেখতে বা জানতে হলে এই ব্লগের শেষ পর্যন্ত আমার সাথে থাকতে হবে। রান্না বান্না কাজকর্ম সবটাই সেরে নিই, নিয়ে আবার রং খেলারও ব্যাপার আছে। তবে রংটা কী বলো, রান্নাবান্না সেরে নিয়ে তারপরে ধরবো, কারণ এখন যদি রং খেলা ধরি তো একদম গা হাত পা অবস্থা খারাপ হয়ে যাবে আর রান্নাঘরে ঢুকতেই পারবো না। তো রান্নাটাও সেরে রাখতে হবে, যেহেতু মাকে টাইমলি খাবার দেওয়ার ব্যাপার রয়েছে। আমরা একটু দেরি হলেও কোনো ব্যাপার না, কিন্তু মা তো একটু সময়ের ভেতরে দিতে হবে, তাই জন্য রান্নাটাও তাড়াতাড়ি করে নেব। তো চলো যাই, কাজগুলো পরপর সেরে নিই। আর সম্ভবত আমার যা আসবে এখানে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। চলো।
তো তারপর তো তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা রেডি করে নিলাম। তো আজকের ব্রেকফাস্টে বানিয়েছি আমি একটু আলুর তরকারি, খুব সিম্পলভাবে, একটু পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা টমেটো দিয়ে খুব সিম্পলভাবে বানিয়েছি, আর তার সাথে ডিম সেদ্ধ। তো ডিম সেদ্ধর খোসাগুলো এখন আমি এখানে ছাড়াচ্ছি। আর আজকে যেহেতু দোল, তো বাড়িতে সবাই রয়েছে, বড় মেয়ে, ছোট মেয়ে, ওর বাবা, সবাই একসাথেই রয়েছি, তো সবাই একসাথেই খাওয়া দাওয়াটা করব। আর এদিকে তো আমার বর দোলায় বসে দোলনাড়া খাচ্ছে, আর আমার ছোট মেয়ে আর মা দুজনে বদমাইশি করছে। মায়ের পেছনে বড্ড লাগে আমার ছোটো মেয়েটা, জানো তো। তারপর ক্যান্ডি তো বসেছিল। এমন সময় আমার যে পাশের বাড়ির, আমাদের ঘরের সামনে যে কাকার বাগান আর কি, তোমাদেরকে সবসময় বলি যে কাকা আমাদের সমস্ত সবজি এটা ওটা দিতেই থাকে, খুব ভালোবাসে। তো সেই কাকা এসেছিলো, তো সেই কাকার আসার আওয়াজ শুনেই ক্যান্ডি এইভাবে লাফিয়ে উঠেছে। কেউ যদি আসে না, ও এরকমভাবে লাফিয়ে জানলায় উঠে দাঁড়িয়ে থাকে। তারপর রান্নাঘরে চলে এলাম একটা ডিমের অমলেট বানাতে। অমলেট ঠিক না, পোচও ঠিক না, মানে মাঝামাঝি টাইপের। তো এটা আমার বর আবদার করলো, বলছে আমি সেদ্ধ ডিম খাবো না, তো ওটাকে বানিয়ে দিলাম। দিয়ে এবার সবাইকে তরকারি মুড়িটা দিয়ে দিচ্ছি। আর আমার এটা না সবথেকে ফেভারিট একটা কাজ, মানে খাবার বেড়ে এইভাবে গুছিয়ে দেওয়া ভীষণ ভালো লাগে। তো সবার প্রথমে বরকে দিয়ে দিলাম। আর হ্যাঁ, শশাটা কাটতে ওই সময় মনে ছিল না, তারপরে আবার যখন মনে পড়লো যে শশা কাটতে হবে, শশা বের করে রেখেও দিয়েছি ফ্রিজে থেকে, কিন্তু কেটে যে দেবো ভুলে গেছি। তারপর আবার কেটে দিলাম। আবার শশা ছাড়া আমার বরের কোনো খাবারই রোচে না।
তো তার জন্যেই একটু শসা, তারপর কাঁচা লঙ্কা এগুলো ওকে দিতেই হবে। তো তারপর মাকে দিয়ে দিলাম, এবার মেয়েদেরকে দিয়ে দিচ্ছি। তো এরপর তো বরমশাই বসে পড়েছে দোলের স্পেশাল সেই জিনিসটা বানাতে। আশা করি তোমরা সবাই প্রস্তুতি দেখে বুঝতেই পারছো যে কি বানাতে চলেছে ও। তবে হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু পুরোপুরি আমার রিকোয়েস্টে হচ্ছে, ওর একদমই ইচ্ছা ছিল না, কারণ এসব জিনিস ও নিজে হাতে প্রচুরবার এর আগে বানিয়েছে এবং এফেক্টও খুব একটা সুবিধাজনক না, কিন্তু যেহেতু এটা আমার রিকোয়েস্ট, আমি বলেছি প্লিজ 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 এটা বানিয়ে আমাকে খাওয়া, আমি কোনো দিন খাইনি বা চোখে দেখিও নি কেমন দেখতে হয়, তো তার জন্যেই ও এগুলো করছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক বুঝতে পেরেছো, এটা কিন্তু Siddhi বানানো হচ্ছে। তো সমস্ত রকম ফল ঘরে যা ছিল সব কিছু নিয়ে বসে পড়েছে ও, আস্তে আস্তে করে ছোট্ট ছোট্ট করে কোচাচ্ছে আর বারবার বলছে অল্প করে খেও, আমি যেমনটা বলবো তেমনটা খাবে, তাতে তোমার কোনো ক্ষতি হবে না। আর আমি তো হচ্ছে আমার যাকে ডেকে নিয়েছি, কারণ এসব জিনিস একা একা খেতেও ভালো লাগে না আর এনজয়টাও ঠিকঠাক হয় না, তার জন্যেই ওকে ডেকে নিয়েছি। আর ও এসে শিলে পেশাই করতে বসে গেছে, বললো যে দিদিভাই এটা আমি করি। আর এদিকে দেখো আমি এদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছি। আজকে দুপুরে রান্নাই একদম সিম্পল হচ্ছে, শাক ভাজা আর চিকেন হবে। তো রান্নাটা আগে ভাগে বসিয়ে দিয়েছি, জানি না এটা খাওয়ার পরে কী পরিস্থিতি হতে চলেছে বা কী হতে পারে আমার, তার জন্যেই। আর এই দেখো সমস্ত জোগাড়জাটি করে নেওয়া হয়ে গিয়েছে। এখানে কলা, কমলা লেবু, আঙুর, আপেল, ডালিম, তারপরে কাজু বাদাম, এখানে সন্দেশ, দুধ, টক দই, কোনো কিছু বাদ নেই, মোটামুটি যা যা লাগে যেগুলো আমার ঘরে ছিল সবই দিয়েছি। আর চিনিও নিয়ে নিয়েছি, একটু চিনিটা বেশি করেই এতে দেবে, আমার বরমশাই বললো যে খেতে যাতে ভালো লাগে তার জন্যই আর কি চিনিটা দেবে। আর আমি তো ওদিকে চিকেনটা কষাতে কষাতে সেটা রেখে দিয়ে চলে এসেছি, আমার যাকে বসিয়ে দিয়েছি যে তুই এবার ওটাকে খুন্তি দিয়ে নাড়তে থাক আর আমি এদিকে চলে যাই, কারণ এইটা আমি নিজে হাতে করতে চাইছিলাম এবং এর এফেক্টটা পুরোপুরি আমি এনজয় করতে চাই, তার জন্যেই কোনো একটা কণাও আমি মিস করব না, তার জন্যেই আর কি চলে এসেছি ঘরের ভেতরে। তবে হ্যাঁ বন্ধুরা, এটা যেমন যেমন প্রসেসে ঠিক বানাচ্ছে এইভাবে বানালে বা খেলে কোনো ক্ষতি হবে না, আমি তোমাদেরকে এটুকুনি বলতে পারি। তবে হ্যাঁ, যে কোনো কিছু আর কি লিমিটে করা খুবই ভালো, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। তোমাদেরকে আমি একটা কথা এটুকু বলতে পারি যে অতিরিক্ত কোনো কিছু করো না। যদি এইভাবে তোমরা বানিয়ে খাও তো এবং অল্প পরিমাণে খাও, যেমনটা আমি বলছি এক গ্লাস থেকে দু গ্লাস কোনো ব্যাপার না, সবটাই ঠিকঠাক থাকবে, অসুবিধার কিছু নেই। তবে হ্যাঁ, যে ফার্স্ট টাইম খাচ্ছ তাকে বলবো যে এক গ্লাস খাও, এর থেকে বেশি খেও না এইভাবে বানালে। এবার এর থেকে কম Siddhi দিয়ে যদি বানাও তাতে এফেক্টটা কম হবে, তাতে অনেকটাই তোমরা খেতে পারো। কিন্তু সিদ্ধির পরিমাণটা যেহেতু একটু বেশি রয়েছে তো তার জন্য বলবো পরিমাণে কম খাওয়াই ভালো। যেমনটা আমরা দু গ্লাস কেউ এক গ্লাস করে খেয়েছি। তবে হ্যাঁ, বাচ্চারা এখানে বসে আছে দেখতেই পাচ্ছ, কেউ খারাপভাবে এটাকে নিও না, তার কারণ হলো ওরাও বসে আছে, ওরা একটু দেখছে, খাওয়ার জন্য ওরা বসে নেই, ওদেরকে দেওয়াও হয়নি।
কারণ এসব জিনিস খেয়ে যে আমাদের কী হবে আমরা নিজেরাই জানি না, আর বাচ্চাদেরকে দেবো কীভাবে। বাচ্চাদেরকে একদমই দিইনি, ওরা জাস্ট বসে বসে দেখছে আর অবাক হয়ে যাচ্ছে। আর এগুলো কোনো লুকোচুরির বিষয় না, যেহেতু একটা ট্র্যাডিশনাল ব্যাপার, এগুলো ভীষণ ভালো লাগে, বুঝলে তো। তো সবাইকে দেখেছি অনেক বাড়িতে এরকম হতে, তো আমি ইচ্ছা করলাম যে কেন আমি করব না, আমরা আমাদের বাড়িতে কেন হবে না, এটা আর কি পুরোপুরি আমার অনুরোধে, আমার জন্যেই এটা করা হচ্ছে। আর এটার জন্য যদি কোনো বিপদ বা কোনো ক্ষতি কিছু হয় তার জন্য দায়টাও আমার ওপরে এসেই পড়বে, আমি জানি। তো যাই হোক, ঘরের কজন খাবো, অসুবিধার কিছু নেই। তো প্রথমে কি করা হয়েছে, টক দইটাকে না ফাটিয়ে দিয়ে দেওয়া হয়েছিল, তার জন্য আবার মিক্সিতে দিয়ে ভালোভাবে একটু ঘুরিয়ে নিলাম যাতে টক দইটা ভালোভাবে ব্লেন্ড হয়ে যায়। তো তোমরা যদি টক দই কেউ দিতে চাও, দইটাকে সবসময় একটু ফাটিয়ে নিয়ে তারপরে দিও। তো সমস্ত ফল, চিনি, মিষ্টি যা যা ছিল সব ঘরে দিয়ে দেওয়া হলো। আর সবার প্রথম ফার্স্ট গিনিপিগটা হলাম আমি। আমি বললাম আমি ট্রাই করে দেখবো যে কেমন হয়েছে, কেমনটা খেতে হয়েছে না হয়েছে। আমি খাবো, আমার যাকে আগে খাওয়াবো, তারপর বাড়ির আমার মানে আমার বরমশাই খাবে, আমার দেওর খাবে, আগে আমি খাবো, এটাই আর কি আমার মনের ইচ্ছা ছিল। আর মা চাইছিল খেতে, জানো তো, কিন্তু মাকে দিইনি, কারণ যেহেতু প্রচুর পরিমাণে মিষ্টি রয়েছে এতে, মাকে আর দেওয়া হয়নি। মা বসে বসে খালি দেখেছে আমাদের রঙ্গটা আর কি, আমরা খেয়েছি এবং খাওয়ার পরে কী কী রঙ্গ করেছি না করেছি সবটা মা পরে আমাদেরকে গল্প করেছে। তো আমি জানি এরকম পরিস্থিতি দেখে তোমরা হয়তো অনেকে ভাবছো বাবা বাড়িতে ওপেন এ সমস্ত জিনিস করছে, কেউ কিছু বলছে না কিছু। আমাদের বাড়িটা এরকমই, বুঝলে তো। আমরা আনন্দটা যখন করি তখন মন ভরে করি, আবার যখন ঝগড়াটাও করি তখন এরকম মন ভরেই করি। তো এরকম চলতেই থাকে। এবার আমি একা খেলাম তা তো হবে না, আমার যাকেও আমি দেবো, ওকেও নিয়ে গিয়ে দিয়েছি এক গ্লাস, একদম ফার্স্ট সবাইকে আমি আগে খেলাম, তারপর ওকে দিয়েছি। তো আমি এই যে এরকম করছি, ওর বাপের বাড়ি বা আমার বাবার বাড়ি সব অনেকে দেখে হয়তো খারাপ ভাবতে পারে। তো সবার কাছে আমি আগে থেকে বলে দিচ্ছি, কেউ খারাপ ভেবো না, এবং আমার বরেদের কোনো কিন্তু ভুল নেই এতে, আমার বরের তো কোনো ভুল নেই এতে, কারণ পুরোপুরি যেটুকু হয়েছে বা যেটুকু করেছি আমি নিজে জেদ করেই করিয়েছি, এবং এর জন্য আমাদের কারোর কোনো ক্ষতি হয়নি। আমি জানি আনন্দটা এমনটাই করা উচিত যে এই ক্ষণিকের আনন্দ যেন কারো নিরানন্দ না হয়, তো সেটা মাথায় রেখে সেইভাবেই আর কি আমরা খেয়েছি এবং প্রচুর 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 আনন্দ করেছি। তবে হ্যাঁ বন্ধুরা, একটা জিনিস এটাও মাথাতে রেখেছি যে আসছে বছর আবার বানাবো, আবার হবে, আবার সবাই মিলে খাবো। এবং এরকম ঠিক করে রেখেছি আমার বাড়িতে যারা যারা আসবে রং দিতে এবং রং মাখতে বা মাখাতে প্রত্যেককে এক গ্লাস করে দেবো, এরকম ইচ্ছা রয়েছে আসছে বছর। তো মাকে দেখছো সবাই রং টং আবির টাবির দিয়ে দিল, আমিও দিয়েছি অফ ক্যামেরা। আমি যেহেতু সবারটা তুলতে ব্যস্ত, আমার দেয়াগুলো আর কি কেউ আর কি ক্যাপচার করেনি বা করার মতন পরিস্থিতিও ছিল না। তো এবার আমি আমার একটু বরমশাইকে দিতে চলে এলাম, কারণ আমার পতিদেবকে আগে মাখাবো এটাই আমার ইচ্ছা ছিল। আমি নিজে রং মাখার আগে আমার পতিদেবের গালে মাখাবো, এটাই আমার আর কি ভীষণভাবে ইচ্ছা ছিল। তো ওকে মাখালাম, আর আমার দেওয়ার আগেই আমার মেয়েরা ওকে রং মাখিয়ে দিয়েছে। তারপরে আবার একটু পা ছুঁয়ে প্রণামও করলাম, একটু আশীর্বাদ নিলাম, আবার পতিদেবও আমাকে মাখালো, তারপরে আমার মেয়েরা আমার গালে রং মাখানোর সুযোগ পেল। তো এই যে দেখো বাচ্চারা শুরু করে দিয়েছে, তিনটে বাচ্চা মিলে একদম ধরেছে। ও বলছে বড় মা তোমাকে আজকে একদম ভূত করে দেবো। আমার মেয়েরা তো একদম টিকা টিকা দিয়ে একসা করে দিচ্ছে। আমার যা বলছে তোমাকে আমি এখন মাখাবো না, আর ঘরের ভেতর শুরু করেছে। তো আমি বলছি যে বাইরে চল, বাইরে গেলে তারপর মাখবো। মা বলছে বাইরে যাও, বাইরে গিয়ে মাখো, চারদিকে আবির ছড়িয়ে যাচ্ছে। আচ্ছা হোলির দিনে ঘরেতে একটু আবির ছড়াবেই বলো। তারপর তো আমার যা আর আমি ওপরে চলে এসেছি, একটু রং মাখামাখি করছি দুজনে মিলে। আমার বড় আছে, বর তবে তিনতলার ওপরে আছে, ও একটু ওপরে গিয়েছে। আর আমরা এখন এখানে রং মাখামাখি করছি, বাচ্চারা বড়রা সবাই মিলে। তারপর তো পাড়ার লোকজন এসে গিয়েছে।
Happy Holi.
Happy Holi.
সবাইকে জানাই দোলযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। জানি অনেক পরে ব্লগটা যাচ্ছে, তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।